একবারে গাছ পাকনা সুস্বাদু। গাইস, নিজর গাছর আনারস।
দেখে যাও তোমরা, অনো।
এক রাসেল ভাইপারে বাড়ি থাকি বার অইতে অইলে কুচা লইয়া বারা লাগে। তো কুচা লইয়া বারাইবার কারণে দেখিয়া দেখি কুনু লাখান রাসেল ভাইপার আছে নি কুনু, ও শোনা নাই। এ বারো। রাসেল ভাইপার থাকলে তো উড়িয়া যা, উড়িয়া যা। ইয়া। অমৃতা।
হ্যাঁ?
সকালে মামা। দৌড়া, দৌড়া, দৌড়া। দৌড়া মামা। আনারস। ইয়ে! আমি খাইতাম, আমি খাইতাম। একটা। আরোকটা। গাইস, আরোকটা। আরোটা, আরোটা, আরোটা গেল কই? গাইস, নিজর গাছর আনারস। এই, চাচু বও, চাচু। বও, চাচু বও। গাইস। আরেকটা। গাইস, আরো দুইটা, তিনটা রইছে। গু পাকছে না। দেখতা পাররা, একবারে গাছ পাকনা আনারস।
আমার আনারস কই? ছোট।
ওই দেখো। ইয়া! আজ তা মনো। অনো, অনো। ওয়াও! আইও। আজ শুধু রাসেল ভাইপারর লাগি ওটা। ও আম্মা।
ভিডিও চালু থাকতো নি?
আম্মা।
রাসেল ভাইপার লইয়া আইছি। পাকনা। গাছ পাকনা।
ওগুনতে ডেমসারে তো, ওগুনতে ডেমসারে।
হয়।
তুমি আর
তুমি যাচ্ছ?
লিম্বু আইছে। গিয়া দেখো। দেখো, পুরানোটা আইছে, কই।
দেখে যাও তোমরা, অনো।
পুরান কই?
গরম লাগে আমার, সারা পাও জ্বলি যায়।
একটা ওরা একবারে গাছ পাকনা সুস্বাদু। ইটা অইলে গা নিজর গাছর তো। খাইতে ইটা বাজারি থাকি কি ঘ্রাণ। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিজর গাছর সব কিছু যেটা এটা পারছি বা নিজর গাছর জিনিস দেখাইলাম। এটা ওরা কত সুন্দর পাকনা, নিজর গাছর আনারস, চাইরটা আনারস পারছি। নিজর গাছর বুবি দেখতা পাররা, নিজর গাছর বুবি, বাজারি নাই। এগুলা হলো নিজর গাছর লেবু, নিজর গাছর বিশেষ করে আম, সব কিছু দেখতা পাররা জেনুইন, অথেন্টিক, কোনো ছাড়া, ফরমালিন মুক্ত, বাংলাদেশ ছাড়া আনারস। খাইতে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।